নমস্কার বন্ধুরা, আমি আকাশ। পুরাণ পর্ব ইউটিউব চ্যানেলে আপনাদেরকে আবারও স্বাগত। নতুন বছরে সবাইকে শুভেচ্ছা জানাই। সবাই নতুন বছরে ভালো থাকবেন, ভালোভাবে কাটাবেন। বন্ধুরা, মানুষের জীবনে এমন সময় আসে যখন সঠিক ভুলের পার্থক্য বোঝা কঠিন হয়ে যায়। কর্তব্য একদিকে, আবেগ আর ভয় অন্যদিকে। ঠিক এমনই এক মুহূর্তে কুরুক্ষেত্রের যুদ্ধক্ষেত্রে দাঁড়িয়ে অর্জুন যখন অস্ত্র নামিয়ে রাখতে চেয়েছিলেন, তখন ভগবান শ্রীকৃষ্ণ যে উপদেশ দিয়েছিলেন সেই উপদেশই আজ শ্রীমদ্ভগবৎ গীতা। আজকের এই ভিডিওতে আমরা ভগবৎ গীতার সারাংশ শুনব। না কঠিন শ্লোক, না জটিল দর্শন, বরং সহজ ভাষায় জীবন বদলে দেওয়ার মতো শিক্ষা। ভিডিওটা শেষ পর্যন্ত দেখবেন, কারণ গীতার কথা হয়তো আপনার জীবনের প্রশ্নের উত্তর দিয়ে দেবে। জয় শ্রীকৃষ্ণ। তাহলে বন্ধুরা, চলুন আজকের এই ভিডিওটা শুরু করি। আপনারা মনোযোগ দিয়ে সম্পূর্ণ ভিডিওটা শুনবেন, স্কিপ একদমই করবেন না। হয়তো কে না জানে এই ভিডিওই আপনার জীবন বদলে দিতে পারে। চলুন শুরু করা যাক। কুরুক্ষেত্রের যুদ্ধক্ষেত্র, দুই পক্ষে লক্ষ লক্ষ সৈন্য, শঙ্খধ্বনি বেজে উঠেছে। ঠিক সেই মুহূর্তে অর্জুন নিজের রথ থামাতে বললেন। সামনে তাকিয়ে তিনি দেখলেন নিজের গুরু দ্রোণাচার্য, পিতামহ ভীষ্ম, আত্মীয় স্বজন, বন্ধু ও প্রিয় মানুষদের, যাদের সঙ্গে জীবন কেটেছে, আজ তাদেরই বিরুদ্ধে অস্ত্র তুলতে হবে। তখন অর্জুনের হাত থেকে গান্ডীব খসে পড়ল, শরীর কাঁপতে লাগলো, চোখে জল এসে গেল। তিনি বললেন, হে মাধব, এই যুদ্ধ করে রাজ্য পেলেও আমার কি লাভ? নিজের লোকেদের হত্যা করে কি সুখ পাওয়া যায়? এই গভীর মানসিক ভাঙন থেকেই শুরু হয় আমাদের সকলের প্রিয় গ্রন্থ শ্রীমদ্ভগবৎ গীতা। শ্রীকৃষ্ণ তখন হাসলেন এবং বললেন, হে অর্জুন, তুমি যাকে মৃত্যু ভাবছ সে মৃত্যু নয়। মানুষ যে দেহকে আমি বলে ভাবছে সে দেহ নশ্বর, কিন্তু যার মধ্যে এই দেহ আছে সেই আত্মা অবিনশ্বর। কৃষ্ণ বোঝালেন, আত্মা কখনো জন্মায় না, কখনো মারাও যায় না। আগুন তাকে পোড়াতে পারে না, জল ভেজাতে পারে না, বাতাস শুকোতে পারে না। যেমন মানুষ পুরনো পোশাক ছেড়ে নতুন পোশাক পরে, ঠিক তেমনই আত্মা এক দেহ ছেড়ে অন্য দেহ গ্রহণ করে। তাই আত্মীয় মারা যাবে এই ভয় আসলে অজ্ঞতার ফল। তারপর শ্রীকৃষ্ণ অর্জুনকে তার কর্তব্যের কথা স্মরণ করিয়ে দিলেন। বললেন, তুমি একজন ক্ষত্রিয়, সমাজ রক্ষার জন্য অন্যায়ের বিরুদ্ধে যুদ্ধ করাই তোমার ধর্ম।
নিজের কর্তব্য থেকে পালিয়ে গেলে তুমি পাপের অংশীদার হবে। কৃষ্ণ স্পষ্ট করে বললেন, জীবনে পালিয়ে বাঁচা যায় না, কর্তব্য সামনে এলে তা পালন করতেই হয়। এরপর শ্রীকৃষ্ণ গীতার সবচেয়ে বড় শিক্ষা দিলেন, কর্মযোগ। বললেন, কর্ম করাই তোমার অধিকার, কিন্তু কর্মের ফলের উপর তোমার অধিকার নেই। কর্মণ্যেবাধিকারস্তে মা ফলেষু কদাচন। মানুষ দুঃখী হয় কারণ সে ফল নিয়ে অতিরিক্ত চিন্তা করে। আমি সফল হব তো? ব্যর্থ হলে কি হবে? লোক কি বলবে? কৃষ্ণ বলেন, এই চিন্তাই মানুষের মনকে দুর্বল করে। তুমি তোমার কাজটা সৎভাবে করো, নিষ্ঠার সঙ্গে করো, ফল ঈশ্বরের উপর ছেড়ে দাও। সাফল্য এলে অহংকার করো না, আর ব্যর্থতা এলে ভেঙে পড়ো না। সমভাবই সত্যিকারের যোগ। শ্রীকৃষ্ণ আরও বললেন, যে মানুষ নিজের কাজকে ঈশ্বরের উদ্দেশ্যে করে, তার কর্ম তাকে বন্ধন দেয় না। কিন্তু যে মানুষ শুধুই নিজের স্বার্থে কাজ করে, সে কর্মের দাস হয়ে যায়। তাই কর্ম ছাড়া মুক্তি নেই, আবার আসক্তি নিয়ে কর্ম করলে মুক্তি হয় না। এরপর শ্রীকৃষ্ণ বললেন ভক্তিযোগের কথা। তিনি বলেন, যে আমাকে স্মরণ করে, যে আমাকে বিশ্বাস করে, আমি তার সমস্ত দায়িত্ব নিজের কাঁধে তুলে নিই। ভক্তি মানে শুধু পূজা পাঠ নয়, ভক্তি মানে জীবনের প্রতিটি পরিস্থিতিতে ঈশ্বরের উপর আস্থা রাখা। সুখ এলে কৃতজ্ঞ হওয়া, দুঃখ এলে অভিযোগ না করে বিশ্বাস রাখা, এটাই ভক্তি। এরপর জ্ঞানযোগের কথা শোনালেন ভগবান শ্রীকৃষ্ণ। শ্রীকৃষ্ণ বোঝান, যে মানুষ সত্য আর মিথ্যার পার্থক্য বুঝে ফেলে, সে দুঃখে কাঁদে না, সুখে অহংকারী হয় না, কারণ সে জানে সবই ক্ষণস্থায়ী। শরীর, টাকা, সম্মান সব একদিন চলে যাবে, কিন্তু আত্মা ও সত্য চিরন্তন। সব শেষে শ্রীকৃষ্ণ অর্জুনকে বলেন, সব ধর্ম, সব ভয়, সব দ্বিধা ছেড়ে আমার শরণে এসো, আমি তোমাকে সমস্ত পাপ থেকে মুক্ত করব। এর মানে এই নয় যে কাজ ছেড়ে বসে থাকতে হবে। এর মানে হলো নিজের কর্তব্য পালন করে, অহংকার ত্যাগ করে ঈশ্বরের আশ্রয় নেওয়া। এই উপদেশ শুনে অর্জুনের সমস্ত সংশয় দূর হয়ে গেল। তিনি বললেন, হে কৃষ্ণ, হে বাসুদেব, হে মাধব, আমার মোহ কেটে গেছে, আমি আমার কর্তব্য পালন করব। তখনই তিনি অস্ত্র তুলে নিলেন। আসলে ভগবৎ গীতা শুধু যুদ্ধক্ষেত্রের কথা বলে না, আমাদের জীবনের প্রতিটি মানুষই এক একজন অর্জুন। আমাদের মনই কুরুক্ষেত্র, প্রতিদিন সেখানে যুদ্ধ চলে। ভয় বনাম সাহস, লোভ বনাম সংযম, আশা বনাম হতাশা। আর গীতা আমাদের শেখায়, জীবনে সঠিক পথে চললে, ফল নিয়ে চিন্তা না করলে এবং ঈশ্বরে বিশ্বাস রাখলে কোনো যুদ্ধই অসম্ভব নয়।
ভগবৎ গীতার শেষ কথা খুবই সহজ, তুমি চেষ্টা করো, দায়িত্ব পালন করো, সত্যের পথে থাকো, বাকিটা ভগবান নিজেই সামলে নেবেন। বন্ধুগণ, ভগবৎ গীতা আমাদের শেখায় জীবন থেকে পালিয়ে নয়, জীবনের মুখোমুখি দাঁড়িয়ে কর্তব্য পালন করাই সত্যিকারের ধর্ম। দুঃখ আসবে, সমস্যা আসবে, কিন্তু যদি আমরা কর্ম করি নিষ্ঠার সঙ্গে আর ফল ছেড়ে দিই ভগবানের হাতে, তাহলে কোনো যুদ্ধই আমাদের হারাতে পারবে না। যদি এই ভিডিওটি আপনার মনে সামান্য শান্তি এনে দেয় এবং আপনার জীবন পরিবর্তন করার একটি রাস্তা হয়ে দাঁড়ায়, তাহলে এই ভিডিওটিকে লাইক করবেন, চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন, কমেন্ট বক্সে অবশ্যই কমেন্ট করবেন, ভিডিওটি বেশি বেশি করে শেয়ার করবেন আপনার প্রিয় মানুষদের সঙ্গে। আবার দেখা হবে আরও এক পৌরাণিক ও জীবনবোধের কথায়, ধর্মীয় ও আধ্যাত্মিক আলোচনা নিয়ে আপনাদের সঙ্গে, আপনাদের সাথে কোনো এক সন্ধ্যায়, কোনো এক রাতে আপনাদের মন ভালো করতে আমি চলে আসবো আমার এই পুরাণ পর্ব চ্যানেলের নতুন একটা ভক্তিমূলক ভিডিও নিয়ে। ততক্ষণের জন্য ভালো থাকবেন, সুস্থ থাকবেন। চ্যানেলে নতুন হলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে বেল আইকনটা প্রেস করে আমাদের এই টিমের বা এই পুরাণ পর্ব চ্যানেলের সদস্য হয়ে যাবেন। নতুন বছর সবার ভালো কাটুক এই কামনা করি। ভালোভাবে থাকবেন, ভালোভাবে কাটাবেন, ভগবানকে বিশ্বাস করবেন, ভগবানের উপর ভক্তি রাখবেন, মানুষকে সেবা করবেন, পশু পাখিকে সেবা করবেন, কারণ মানুষের জীবন ভগবানের হাতেই। আপনি কর্ম করুন, ফলের আশা করবেন না, ভগবান অবশ্যই আপনাকে আপনার উপযুক্ত ফলই প্রদান করবে। তবে ভালো ফল পেলে কখনো অহংকার করবেন না, আর খারাপ ফল পেলে হতাশ হবেন না, কারণ ফল দেওয়ার দায়িত্ব ভগবানের হাতে, আপনার হাতে নয়। তাহলে সবাই একবার কমেন্ট বক্সে লিখবেন জয় শ্রীকৃষ্ণ, জয় গীতা, রাধে রাধে। আর ভিডিওটি বেশি বেশি করে শেয়ার করুন, সবাইকে সুযোগ করে দিন এই ভিডিওটি শোনার। আজকের মতো এই পর্যন্ত, দেখা হবে পরবর্তী কোনো একটা নতুন ধরনের ভিডিওতে আপনাদের সঙ্গে অজানা কাহিনী নিয়ে। তাহলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন এবং সদা সর্বদা আমার এই চ্যানেলের সঙ্গে যুক্ত থাকবেন। ধন্যবাদ। হ্যাপি নিউ ইয়ার, শুভ নববর্ষ। নববর্ষটা ঠিক না, নববর্ষ বাংলায় হয়। হ্যাপি নিউ ইয়ার 2026, ভালো কাটাবেন নতুন বছর। ধন্যবাদ।